যারা বলেছে আমরা 41 বছর পর্যন্ত এই দেশ শাসন করব, আল্লাহ কো না, আমি জানি কয়দিন তুমি থাকবা। বুঝতো ইরাকেতে বাড়া ভারী করেছে, তাই তো সাংবাদিকের জুতার বাড়ি খেয়েছে। ক্ষমতার বাহাদুরি চলবে না রে, চলবে না, ক্ষমতা কারো কাছে বেশি দিন রবে না। ক্ষমতা যেই দে ক্ষমতা নেই সে, ক্ষমতা যেই দে ক্ষমতা নেই সে, ক্ষমতার মালিক আমার আল্লাহ রে, ক্ষমতার মালিক আমার আল্লাহ রে। আলেম উলামা যারা জেলে রয়েছে তারা, আলেম উলামা যারা জেলেতে রয়েছে তারা, সুরবাটপার ছিল যারা, জামায়া ধরে তারা, জেলখানায় ঘুরছে তারা, কত মজা খাইছে তারা। আলেমের চোখের পানি কুদা আর সয় না, তাই তো জালেম সরকার বাংলাদেশে রয় না। আওয়াজ এখন ঠিক কি ঠিক না? আরো জোরে কোন ঠিক কি ঠিক না? আলেম কেঁদেছে, শয়তান হেসেছে, আলেম কেঁদেছে, শয়তান হেসেছে, যারা করে ধলাধুলি তারা করে মারামারি, আলেম নিয়া হবে দেশেতে ছাড়াছাড়ি। রাজাকার বলে আজ গালি দিয়েছে, কুদারি মহিমা বাংলাতে পড়েছে, দেশ সারিয়ে তারা পলায়ন করেছে। সময় নাই, সময় নাই, বাংলাতে জায়গা নাই, সময় নাই, সময় নাই, বাংলাতে জায়গা নাই, চল চল ভাই রে ভাই ভারতে চলে যায়। চরিত্র নষ্ট এমন, চরিত্র নষ্ট এমন, পালায়া বিদেশ যায়, ধর্ষণ মামলা খেয়ে ভারতের জেলে যায়। খুদারি লীলা খেলা ভুজা বড় দায়, খুদারি লীলা খেলা ভুজা বড় দায়। আলেম মেরেছে ফাঁসিতে ঝুলেছে, আলেম মেরেছে ফাঁসিতে ঝুলেছে, কুদারি কাহকারিও ধাক্কা লেগেছে। অল্প ছেলে ফেলে আন্দোলন করেছে, সরমুনার হযরত মামুনুল হকে কুরআনি আন্দোলন ধাক্কা মেরেছে। বঙ্গভবনে ধাক্কা লেগেছে, বঙ্গভবনে ধাক্কা লেগেছে, ক্ষমতার বাহাদুরি চলে গেছে, ক্ষমতার বাহাদুরি চলে গেছে, পালায়ন করেছে ফ্লাইটে উড়ে। ক্ষমতার বাহাদুরি চলবে না, চলবে না, ক্ষমতা কারো কাছে বেশি দিন রবে না।
ক্ষমতার মালিক কে? আরো জোরে কন, ক্ষমতার মালিক কে? আরো জোরে কন, ক্ষমতার মালিক কে? এক মার ঘরের ছয় ভাই, বাচ্চা আছে চার। 31 বছর এই জানুয়ারির থেকে মাহফিল করে যায়। কি অপরাধ রে ভাই? ক্যাম্পে বলে হামলা করছে উরওয়ান, একটা ইটও পড়ছে না, তারপরে বলে হামলা, আমার নামে মাথা ঘুরছে 10টা মামলা। এলাকাতে আসতে পারি না, বাড়িতে আসতে পারি না, ডিস্ট্রিক্টে থাকতে পারি না, অন্য ডিস্ট্রিক্টে গিয়া একটা টেবিলের মধ্যে 2 দিন কম, 2 দিন কম 2 মাস আসলাম। আল্লাহ, কাঁদছি, অধিকাংশ সময় রোজা রাখছি, আল্লাহর কাছে কান্নাকাটি করছি। বিবি 25 বছরে বাইরিছে না ঘর থিকা, 26 বছরে বাইরিছে না ঘর থিকা, এই বিবি বাজার করে চোখের পানি ছাড়ে আর কান্দে। আল্লাহ, গেলাম ঢাকা, এই সে রিসোর্ট সুনামগঞ্জের, এই রিসোর্টের হামলা নিয়ে ঢাকার মধ্যে, ঢাকায় আনছে, নারায়ণগঞ্জে যে বেতন নেন হুজুর, বেতন নেন হুজুররা বাড়ির রমজান মাস আইনা পুলিশ দিয়ে ধরাই দিছে, রিমান্ড নিয়ে টাঙ্গায় মারছে। এই যে একটা অবস্থা, আয়না ঘরের শেষ নাই, হাড় মাংস কিচ্ছু নাই। কেডা করছে? যারা করছে হেরা এখন আছে? আরো জোরে কোন আছে? আরো আছে? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল এই জালেমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, জনগণ নেমে গেছে, খেলোয়াড় চলে গেছে, জনগণ নেমে গেছে, খেলোয়াড় চলে গেছে। আল্লাহু আকবার আজানের ধ্বনি এসেছে, মসনদে থর থর কম্পন ধরেছে। সব কিছুর মালিক, একটা আওয়াজ এখন, সব কিছুর মালিক কে? আরে বাবা, আরে বাবা, কিছু করলে মৌলবাদ। মেয়েরা বুকরা বাসা করে শিবির করে, এটা রাষ্ট্রদ্রোহ। আবার কাপড় না দিলে কইটা অমুসলিম। এই যে একটা সমস্যা, এমন কোন জায়গা নাই যেখানে নাই। লাস্টে যাইতে যাইতে গিয়া এটা তাবলিগের মধ্যে ঢুকে 3 বছর ধরে এটার নাম দিছে সাদলীগ, হিন্দুরার মধ্যে ঢুকে এটার দিছে ইসকন লীগ, শ্রমিকের মধ্যে ঢুকে দিছে শ্রমিক লীগ, আনসারের মধ্যে ঢুকে আনসার লীগ। লীগের কোনো শেষ নাই, আল্লাহ কত আর কোনো জায়গা নাই। জাগার মালিক কেডা? একটু জোরে কন, জাগার মালিক কেডা? উস্তাজুল মুকাররাম শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস করিম ইবনুল করিম ইবনুল করিম ইবনুল করিম, ইব্রাহিম ইবনুল ইসমাইল ইবনুল করিম ইবনুল করিম। ভালোর ছেলে ভালো, ভালোর ছেলে ভালো, নবীর ছেলে নবী, শাইখুল হাদিসের ছেলে শাইখুল হাদিস, শাইখুল হাদিসের ছেলে শাইখুল হাদিস, যার ডক্টরেট ডিগ্রির কোনো অভাব নাই, যার মর্যাদার কোনো শেষ নাই, যার জিন্দিগিতে একটা হাতে লাঠি নেয় নাই, সেই মামুনুল হককে এমনভাবে কাস্টডিতে নিয়ে নির্যাতন আর নিপীড়ন করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, অবিচার করা হয়েছে, উলঙ্গ করে তাদেরকে সাইজ করা হয়েছে। কথা শুধু একটা, ইসলামের নাম ও নিশানা বাংলার জমিনে থাকতে দেব। মামুনুল হক সাহেব কাইদে কাইদে গো, দেখেন ইউটিউবে, জেলখানার অন্য সাথীদেরকে খানা দিছে, আর আমাদের পেটের ক্ষুধা অস্থির, তারা চায় খানা দিতে। প্রশাসন বলে সাবধান। প্রশাসনরে জিগাইলাম, ভাই কি ব্যাপার? কয়, সাবধান হুজুর, আপনাকে যদি খানা দেয় আমগো চাকরি থাকবে না। কি থাকবে না? কি থাকবে না? এই দেশে মানুষের কোনো দাম নাই, পশুর মতো, পাখির মতো। আমরা যেরকম ভাবে সাধারণ পশু পাখিকে জবাই করি, একটু মায়া লাগে, মানুষগুলি মেরে ফেলছে এই দেশে, এই সরকারের কোনো মায়া ছিল না। আওয়াজ দিয়ে বলেন, ঠিক কি ঠিক না? এই জন্য প্রশাসন নড়বড় হয়ে গেছে। যারা নাকি এসপি ছিল, যারা নাকি এই কলহ বিরহ সারা বাংলাদেশের মধ্যে হত্যাযজ্ঞ চালাইছে, আজকে তাদেরকে আইনের শাসনের আওতায় আল্লাহ এনে দিয়েছে। না হয় এই অল্প স্বল্প সমন্বয়করা, তাদের কাছে এরকম অস্ত্র ছিল না, তাদের কাছে কোনো গোলাবারুদ ছিল না, তাদের কাছে কোনো শক্তি ছিল না। আলেম ওলামাদের হাতে কোনো অস্ত্র নাই, কোনো শক্তি নাই, তাদের কাছে একটাই শক্তি, লা ইলাহা ইল্লাল্লাহ। তাদের কাছে একটাই শক্তি, নারে তাকবীর, আল্লাহু আকবারের ধ্বনিতে বঙ্গভবনে ঠক্কর লেগেছে, জালেমের অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেছে, পালানোর জন্য লাফালাফি শুরু করে দিয়েছে। এই প্রতিধ্বনি আল্লাহু আকবারের আওয়াজ আল্লাহর পক্ষ থেকে এসেছে। চিৎকার করে আওয়াজ দিয়ে বলেন, নারে তাকবীর। আওয়াজটা কেডা দিছে? আরো জোরে কন, কেডা দিছে? কে দিছে? ওই আজানের কেরামত শাহজালাল হযরত, ওই আজানে ভাঙ্গিল যে গোবিন্দুর দালান। লা ইলাহা ইল্লাল্লাহু আমাদের আজান, লা ইলাহা ইল্লাল্লাহু আমাদের আজান। ওই আজানে পার হইল সুরমা নদীর গাং, লা ইলাহা ইল্লাল্লাহু আমাদের আজান। এ ওলি আল্লাহর বাংলাদেশ। শাহজালাল ইয়ামানি যখন নাকি সিলেটে আসছে, উনি ঢুকবে, গর্গবিন্দু যাই না, পাথর দিয়া বেষ্টনী দিয়া রাখছে, উনি ওই পারে চলে গেছেন। উনি শুধু বলছে সিলহেট, সাথে সাথে পাথর সরে গেছে। তারপরে বলছে জীবনে যার আসরের নামাজ কাজা নাই এমন এক ব্যক্তি দাঁড়াও, কেউ দাঁড়ায় না, 360 জন আউলিয়া, উনি নিজেই দাঁড়ায় বলছে আমার জীবনে আসরের নামাজ কাজা হয় না। যারা জেলখানার মধ্যে ছিল, যারা হাফেজ ছিল না তারা হাফেজ হয়ে গেছে। যারা হাদিসের সনদগুলি ভুলে গেছিল তারা আবার রিপ্লাই হাদিসের সনদগুলি মস্ক করেছে। যারা জেলখানায় ছিল কান্নারত অবস্থায় কোরআন তেলাওয়াত করে তাহাজ্জুদের নামাজ পড়ে যখন ঘুমিয়েছে, অসংখ্য গণিত উলামায়ে হযরত আল্লাহর পয়গম্বর নবী দুজাহা নবী আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন যুগে দেখেছে। আল্লাহর পয়গম্বর বলেছে, বলে তোরা ভয় করিস না, অন্যায়ের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, বাতিলের বিরুদ্ধে তোরা লড়ে যাবে, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তোদের সাথে আছি। মিয়া, তাহলে পক্ষে কে? আল্লাহ। পক্ষে কে? মুহাম্মাদুর। শাহজালাল এমনই গিয়া বলতেছে আজান লাগাও। যখন আজান দিল আল্লাহু আকবার আল্লাহু আকবার, একতলা গর্গবিন্দুর একতলা দলান ভেঙে গেছে। আশহাদু আল্লাহু আকবার আল্লাহু আকবার, দুতলা ভেঙে গেছে। একটু আওয়াজ দিয়ে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে কন্যা আল্লাহু আকবার। এবার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তিনতলা শেষ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, চারতলা শেষ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, পাঁচতলা। হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, কয়তলা? আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সাততলা শেষ। ইযা সামাউ ইনফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাথারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'থিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম খলাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। ইযা সামাউ ইনফাতারাত, কিয়ামতের ময়দানে আসমান খণ্ড খণ্ড হয়ে যাবে। ইযা সামাউ ইনফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত, নক্ষত্রগুলি খসে খসে জমিনে পড়ে যাবে। ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত।